সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষদেরকে গোল্ড পরতে নিষেধ করেছেন। কেন নিষেধ করেছেন আসুন তো আমরা আজকে জানব। عن أبي موسى الأشعري أن رسول الله صلى الله عليه وسلم قال: حرم لباس الحرير والذهب على ذكور أمتي وأحل لأناثهم। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের পুরুষদের জন্য রেশম ও সোনা পরা হারাম এবং নারীদের জন্য হালাল করা হয়েছে। কিন্তু আমাদের মধ্যে অনেকেই আছে নামধারী মুসলমান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম করেছেন, তারা পাণ্ডিত্য করে কে যে গোল্ড পরলে একটা সিকিউরিটি আছে, আমি দূরবর্তী কোথাও গেলাম, হঠাৎ বিপদে পড়ে গেলাম, টাকা পয়সা নেই, আমি গোল্ডটা বিক্রি করতে পারবো, এটা তো থাকাটা ভালোই। কিন্তু একটা জিনিস ইমানদারের মাথায় এই জিনিসটা রাখতে হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা হালাল করেছেন তার মধ্যে অবশ্যই কল্যাণ রয়েছে, আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা হারাম করেছেন, নিষেধ করেছেন, তার মধ্যে অবশ্যই ক্ষতি আছে। তো আমরা তো গবেষণা করি না, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মহান হাদিসকে সামনে রেখে বিজ্ঞান গবেষণা করেছে। কারণ বিজ্ঞান নিশ্চিত যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন তার মধ্যে অবশ্যই ক্ষতি রয়েছে। আধুনিক বিজ্ঞান গবেষণা করে বলেছে যে সোনা থেকে গোল্ড আয়ন্স অর্থাৎ সোনার যে কণিকা সেটা নির্গত হয়ে ত্বকের মাধ্যমে শরীরে প্রবেশ করে থাকে, কিন্তু নারীর শরীরে তা হয় না। কারণ নারীর শরীরে এমন একটি ব্যবস্থা আছে যেটাকে বলা হয় মাসিক ঋতুস্রাব, যার মাধ্যমে অতিরিক্ত ক্ষতিকর উপাদান বের হয়ে যায়, কিন্তু পুরুষের শরীরে এমন নির্গমন ব্যবস্থা নেই। ফলে সোনার কণিকা জমে গিয়ে স্নায়ুতন্ত্র, প্রজনন ক্ষমতা ও মানসিক স্বাস্থ্যের উপরে নেতিবাচক প্রভাব ফেলে। কয়টা ক্ষতি দেখেন? স্নায়ুতন্ত্র, প্রজনন ক্ষমতা ও মানসিক স্বাস্থ্যের উপরে নেতিবাচক প্রভাব ফেলে। নাম্বার 2, গবেষণায় বলা হয়েছে সোনা পুরুষের শরীরে টেস্টোস্টেরন হরমোনের যে ভারসাম্য আছে তার মধ্যে প্রভাব ফেলে, যার ফলে স্বাভাবিক মাস্কিউলিন পাওয়ার, যেটাকে সেক্সুয়াল পাওয়ার বলা হয়, অর্থাৎ পুরুষালী শক্তি ও কার্যক্ষমতা কমে যায়। তাহলে দেখা যাচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে স্বর্ণ পরতে নিষেধ করেছেন এটা মানব দেহের জন্য অনেক অনেক ক্ষতিকর, তার বিভিন্ন দিক দিয়ে তার ক্ষতিকর। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, আমরা সেগুলো ধরবো না, যা আদেশ করেছেন তাই গ্রহণ করব। এটি হচ্ছে একটা মমিনের পরিচয়। এখানে পাণ্ডিত্য করার কিছু না। হ্যাঁ, আপনি যদি মনে করেন হঠাৎ করে বিপদে পড়ে গেলে আপনি স্বর্ণ বিক্রি করে সেখান থেকে উদ্ধার হবেন, অবশ্যই কোনো অসুবিধা নেই। আপনি স্বর্ণের বার রাখেন পকেটে। সোনা বহন করা হারাম নয়, সোনা বহন করার মধ্যে কোনো নিষেধাজ্ঞা নেই, কিন্তু সৌন্দর্যতার জন্য সোনা পরিধান করা নিষেধ। আপনি 1 কেজি সোনা বহন করেন, বিপদে পড়লে বিক্রি করে উদ্ধার হন, সোনা রাখাটাই যে আপনার জন্য উপকার এমনটা নয়। বর্তমান প্রেক্ষাপটে আপনার যে আঙ্গুলে সোনা পরছেন, যদি ছিনতাইকারী পায়, আপনার আঙ্গুল সহ কেটে নিয়ে চলে যাবে। সব কথার মোট কথা হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা আদেশ করেছেন তার মধ্যেই মানব জাতির জন্য উপকার রয়েছে, যা নিষেধ করেছেন তার মধ্যে অপকার রয়েছে। পার্থক্য হচ্ছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের আমল যদি বেদিন করে, তারা একটা উপকার পাবে, অর্থাৎ দুনিয়ায় যে তারা সমস্যা তার থেকে বাঁচবে। আর মুমিন ইমানদার যদি নবী সাল্লামের হাদিসের আমল করে, তাহলে সে দুইটা ফল পাবে। একটা হচ্ছে সে শারীরিক যে সমস্যা বা দুনিয়াবি সমস্যা থেকে সে বাঁচবে, আর দ্বিতীয় হচ্ছে হাদিসে পাকের আমলের কারণে তিনি সওয়াবের অধিকারী হবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আমল করার তৌফিক ভিক্ষা দেন। আমিন।